Will also be based on zero carbon, no fossil fuel.
শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া নিয়ে ভারতকে হুঁশিয়ারি দিলেন dr yunus। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, বিচারের মুখোমুখি করতে হাসিনাকে অবশ্যই ফিরিয়ে দিতে হবে ভারতকে। এছাড়া হাসিনাকে ফিরিয়ে না দিলে বাংলাদেশ ও ভারতের মধ্যে খুব একটা সুখকর সম্পর্ক তৈরি হবে না বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তিনি। ভারতের সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেওয়া এক সাক্ষাৎকারে dr yunus এসব কথা বলেন। একই সঙ্গে awami league কে আগামী জাতীয় সংসদ এর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কি না সে প্রশ্নও কথা বলেছেন নোবেলজয়ী এই অর্থনীতিবিদ। সোমবার অর্থাৎ 18ই নভেম্বর সংবাদ মাধ্যমটির ওয়েবসাইটে সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। সংবাদ মাধ্যমটি বলছে, ঢাকায় নিজের বাসভবনে দ্য হিন্দুর সাথে একান্ত সাক্ষাৎকারে অধ্যাপক dr yunus ভারতের সাথে সম্পর্ক এবং সংস্কারের পরিকল্পনার বিষয়ে তার দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। তিনি তার সরকার গঠনের 100 দিনের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে কথা বলেন এবং উগ্রপন্থার উত্থান ও হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে প্রকাশিত প্রতিবেদনগুলোকে প্রোপাগান্ডা বলে অভিহিত করেছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের 100 দিন পূর্তিতে দেশের আইন শৃঙ্খলা এবং অর্থনীতি ইস্যু করা এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস বলেন, আমরা এখনো আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করছি, তবে আমি বলবো না যে আমরা এখনই এ গ্রেড পেয়েছি। অন্য ইস্যুতে বলবো, অর্থনীতির ক্ষেত্রে আমাদের অর্জন A+, কারণ আমরা উত্তরাধিকার সূত্রে ছিন্ন ভিন্ন অর্থনীতি পেয়েছিলাম। সমস্ত আর্থিক প্রতিষ্ঠান এবং ব্যাংকিং ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছে। দেশে উন্মত্ত ব্যাংকিং সিস্টেম ছিল, খারাপ ঋণ ছিল, 60% অপরিশোধিত ঋণ ছিল। বহু ব্যাংক একে অপরের সাথে কিভাবে লেনদেন করতে হয়, গ্রাহকদের সাথে কিভাবে আচরণ করতে হয় ইত্যাদি জানেই না। আমাদের প্রায় অকার্যকর একটি আর্থিক ব্যবস্থা ছিল, তাই সেখান থেকে আমরা ব্যাংকিং সিস্টেমকে আবার কার্যকর করে এই পর্যায়ে এসেছি। তিনি আরো বলেন, যদিও অবস্থা এখনো নিখুঁত নয়, তবে অর্থনীতি এগিয়ে যাচ্ছে। আমরা দায়িত্ব নেওয়ার সাথে সাথে আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে গেছে, কিন্তু এখন গত 100 দিন ধরে মাসে মাসে এটি বৃদ্ধি পাচ্ছে। আমরা আমাদের ঋণ পরিশোধ করতে সক্ষম হয়েছি এবং এটি আমাদের আন্তর্জাতিক ভাবমূর্তি উন্নত করেছে।
আমরা মুদ্রাস্ফীতিকে সহনীয় পর্যায়ে নামিয়ে আনার চেষ্টা করছি। সর্বোপরি আমরা প্রচুর পরিমাণে বৈদেশিক সমর্থন পেয়েছি। আন্তর্জাতিক সম্প্রদায় আমাদের সাথে ব্যবসা করছে, আমাদের আরো সহযোগিতার আশ্বাস দিচ্ছে যাতে বিনিয়োগের দ্বার উন্মোচন করা যায় ইত্যাদি। আমি জাতিসংঘ সাধারণ পরিষদের বৈঠকে অবসরে প্রেসিডেন্ট বাইডেন এবং ইউরোপীয় ইউনিয়নের প্রধান সহ অনেক সরকার প্রধানের সাথে দেখা করেছিলাম এবং আরো অনেকের সাথে কথা হয়েছে যারা আমাদের আর্থিক সহায়তা এবং রাজনৈতিক সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন। আমাদের এমন কর্মকর্তারা আছেন যারা বিনিয়োগকারীদের সমস্যা দ্রুত সমাধান করতে প্রস্তুত, তারা বাংলাদেশের আমলাতান্ত্রিক জটিলতা আটকায় পড়েন। ওয়ান স্টপ পরিষেবা আছে, সেখানে বিনিয়োগকারীরা তাদের কাজগুলো করতে পারেন। তাই আমি বলবো দেশ খুব ইতিবাচক পথে এগোচ্ছে। যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্পের নির্বাচিত হওয়া এবং তিনি বাংলাদেশের সমালোচনা করে অত্যন্ত কড়া বিবৃতি দিয়েছেন উল্লেখ করে নতুন মার্কিন প্রশাসনের সাথে আন্তর্জাতিক সমর্থন অব্যাহত থাকবে কি না এমন প্রশ্নের জবাবে dr yunus বলেন, আমার মনে হয় না ট্রাম্প বাংলাদেশ নিয়ে কোনো মন্তব্য দিয়েছে। তিনি আরো বলেন, বাংলাদেশ সম্পর্কে এবং সংখ্যালঘুদের বিষয়ে তিনি অর্থাৎ ট্রাম্প সম্ভবত ভালোভাবে অবহিত নন। এটি একটা প্রোপাগান্ডা যা সারা বিশ্বে চলছে। কিন্তু যখন তিনি বাংলাদেশের সাথে সম্পর্কের বাস্তবতায় আসবেন তখন ট্রাম্প অবাক হবেন এবং তিনি যে ধারণা তাকে দেওয়া হয়েছে তার থেকে বাংলাদেশ কতটা আলাদা তা তিনি বুঝতে পারবেন। আমি মনে করি না যুক্তরাষ্ট্রের একজন নতুন প্রেসিডেন্ট এসেছেন মানে সবকিছু বদলে যাবে। প্রেসিডেন্টের পরিবর্তনের কারণে পররাষ্ট্রনীতি এবং দেশ অনুযায়ী সম্পর্ক সাধারণত পরিবর্তিত হয় না। এছাড়াও ট্রাম্প 2.0-তে যদি কোনো পরিবর্তন হয় তাহলে আমাদের মনে রাখবেন এখানকার বাংলাদেশ 2.0-তে আছে, যাকে আমরা নতুন বাংলাদেশ বলি। সুতরাং আমরা অপেক্ষা করব এবং যদি মার্কিন প্রতিনিধিরা এসে আমাদের দেখে পরীক্ষা করে এবং যদি দেখে আমাদের অর্থনীতি ভালো চলছে, তারা খুবই আগ্রহী হবে। তারা বাংলাদেশের সবচেয়ে বড় সরকারি ক্রেতা, তাই আমাদের দিক থেকে এটি খুবই ভালো সম্পর্ক যা আমরা বছরের পর বছর ধরে গড়ে তুলেছি। আমাদের আশা এটা আরো জোরদার হবে। সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়ে উদ্বেগ প্রকাশ করে ভারত সরকারের বেশ কয়েকটি বিবৃতির বিষয়ে dr yunus বলেন, প্রধানমন্ত্রী মোদী এর সাথে আমার প্রথম ফোন কল অর্থাৎ 16ই আগস্ট তিনি ঠিক এটাই বলেছিলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের সাথে খারাপ ব্যবহার করা হচ্ছে ইত্যাদি। আমি তাকে খুব স্পষ্টভাবে বলেছি এটা প্রোপাগান্ডা। অনেক সাংবাদিক এখানে আসার পরে কিছু উত্তেজনা সম্পর্কে কিছু প্রতিবেদন এসেছে, তবে মিডিয়াতে যেভাবে বলা হয়েছে পরিস্থিতি তেমন নয়। এই প্রচার প্রোপাগান্ডা বাস্তবতার সাথে যায় না। সংখ্যালঘুদের অধিকার নিয়ে কমিশন করা নিয়ে প্রশ্নের জবাবে ইউনূস সাহেব বলছেন, আমাদের মানবাধিকার এর কমিশন আছে, আমরা কেন সংখ্যালঘুদের জন্য আলাদাভাবে করতে হবে কমিশন? আমি সংখ্যালঘু গোষ্ঠীকে বলছি, আপনারা দেশের নাগরিক, আমাদের সমস্ত অধিকার সংবিধান দ্বারাই নিশ্চিত করা আছে। আমরা সকলেই চাই মানবাধিকার প্রতিষ্ঠিত হোক এবং সংবিধান আমাদেরকে সেই সমস্ত অধিকার দিয়েছে যেগুলো প্রতিষ্ঠিত হোক। আমাদের সংবিধান কমিশনে কে আছে বা কে এর প্রধান আছে সেটি আগে দেখুন এবং তারপর আপনি যা বলছেন তার সাথে সমন্বয় করার চেষ্টা করুন, অন্যথায় এটি পুরোটাই প্রোপাগান্ডা। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা না হওয়া নিয়ে dr yunus বলেন, হ্যাঁ, এটি এখনো ঘটেনি। আমি যখন জাতিসংঘের সাধারণ অধিবেশনে গিয়েছি তখন নরেন্দ্র মোদী সেখান থেকে চলে গিয়েছিলেন। আমি বাকুতে জলবায়ু সম্মেলনে যোগ দিয়েছিলাম, কিন্তু মোদী সেখানে ছিলেন না। বিমস্টেক বা থাইল্যান্ডের যে অনুষ্ঠান সেখানে বাতিল করা হয়েছে এবং আমরা কেউই কমনওয়েলথ বৈঠকে যাইনি। কিন্তু তার মানে এই নয় যে আমরা দেখা করব না। আমরা শুধু প্রতিবেশী নয়, ইতিহাস আমাদের একত্র করেছে, ভূগোল আমাদের একত্রিত করেছে, ভাষাগত সম্পর্ক আমাদের একত্রিত করছে, সাংস্কৃতিক যোগসূত্র আমাদের একত্রিত করে। প্রথম দিন থেকেই আমি প্রধানমন্ত্রী মোদীকে সার্ককে পুনরুজ্জীবিত করার প্রস্তাব দিয়েছি। অকার্যকর গোষ্ঠী হতে হবে কেন? এমনকি আমি পরামর্শ দিয়েছিলাম যে সার্ক নেতারা নিউ ইয়র্কে মাত্র 5 মিনিটের জন্য হলেও যেন বৈঠক করতে পারে। ভারত ও বাংলাদেশ এখন বিমস্টেক বিবিআইএন এর সহযোগিতা করছে, তাহলে সার্ক কেন? এমন প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, সার্ক নয় কেন? আমরা যত বেশি বন্ধু এবং সম্পর্ক তৈরি করতে পারি ততই ভালো। সার্ক চলতেই থাকবে। এমন হওয়া উচিত নয় যে শুধুমাত্র দুই দেশ অর্থাৎ ভারত ও পাকিস্তানের মধ্যে সম্পর্কের কারণে পুরো গোষ্ঠীটি অদৃশ্য হয়ে যায়। আমরা একটি রেজুলেশন পাশ করতে পারি, ভারত পাকিস্তানের যে কোনো ইস্যুকে এজেন্ডা থেকে স্থগিত করতে পারি, কিন্তু সার্ককে শেষ করতে পারি না। সন্ত্রাসবাদ শেষ না হওয়া পর্যন্ত সার্ক এর কর্মকাণ্ড স্থগিত করতে 2016 সালে ভারতকে সমর্থন করা কি বাংলাদেশের জন্য ভুল ছিল কি না, এমন প্রশ্নের জবাবে dr yunus বলেন, আমরা যদি এমন শর্ত সামনে রাখি তাহলে কোনো সম্পর্কই চলবে না। দুই সদস্য দেশের সম্পর্কের কারণে দক্ষিণ এশিয়ার অন্য সব দেশকে কেন ভুগতে হবে? ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে 5ই আগস্টের ঘটনা কিভাবে প্রভাবিত করতে পারে, এমন প্রশ্নের জবাবে নোবেলজয়ী এই অর্থনীতিবিদ বলেন, কেন এটা ভারতের জন্য ধাক্কা হবে? বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ দেশ হিসাবে ভারতেরও ওই দিনটি উদযাপন করা উচিত যে বাংলাদেশ এমন একটি শাসন থেকে মুক্ত হয়েছে যেখানে মানুষ কষ্ট পেয়েছে, অনেককে হত্যা করা হয়েছে, অনেককে গুম করা হয়েছে এবং অনেক প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে। ভারতের উচিত আমাদের তরুণদের যোগদান করা এবং একসাথে উদযাপন করা, যেমনটা অন্যান্য অনেক দেশ করে থাকে।
দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর ভারতে শেখ হাসিনার উপস্থিতি উভয় দেশের সম্পর্কের জন্য অসুবিধা সৃষ্টি করছে কি না, এমন প্রশ্নের জবাবে dr yunus বলেন, হাসিনার ভারতে বসবাস করা অন্তত আপাতত কোনো সমস্যা নয়, তবে তিনি বাংলাদেশের বিষয়ে কথা বললে সমস্যা। তিনি বাংলাদেশিদের সাথে কথা বলছেন এবং এটি রাজনৈতিক কর্মকাণ্ড। তিনি তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন, এটাই সমস্যা। তিনি আরো বলেন, হাসিনা এইসব কর্মকাণ্ডের মাধ্যমে ঢাকা ও অন্যান্য শহরে রাস্তায় বের হয়ে তার কর্মীদের বিক্ষোভ প্রদর্শন করতে বলছেন এবং তার সেই অডিও রেকর্ডও প্রচার করা হচ্ছে। তাদেরকে তিনি ডোনাল্ড ট্রাম্পকে ঢাল হিসাবে ব্যবহার করতে পরামর্শ দিচ্ছেন, যাতে পুলিশ তাদের বাধা দিতে গেলে বা বাধা দিতে পারে এমনও অবস্থায় বাংলাদেশ সরকার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কিছু করছে এমনটা তুলে ধরতে পারে। হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে dr yunus বলেন, আমরা তাকে ফিরিয়ে আনতে সব আইনি উপায় অবলম্বন করব। তবে প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী যদি ভারত হাসিনাকে ফিরিয়ে দেওয়ার আহ্বান গ্রহণ না করে তাহলে কি হবে, এমন প্রশ্নের জবাবে dr yunus বলেন, আপনি বলতে চাচ্ছেন ভারত চুক্তি লঙ্ঘন করবে? হ্যাঁ, এই ধরনের ধারা আছে, কিন্তু হাসিনাকে রাখতে হবে ভারত সরকার সেগুলো ব্যবহার করে, তাহলে আমাদের বাংলাদেশ ও ভারত এর মধ্যে খুব একটা সুখকর সম্পর্ক তৈরি হবে না। আমাদের অন্তর্বর্তী সরকার খুবই স্বল্প স্থায়ী, বাংলাদেশ ও ভারতের মধ্যে সবকিছু আমরা মীমাংসা করতে পারবো না, কিন্তু এটা আমাদের পরে আসা কোনো সরকারও উপেক্ষা করবে না। অন্যান্য ইস্যুতে বাংলাদেশ ভারত সম্পর্ক মসৃণভাবে এগিয়ে যাওয়ার বিষয়ে এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, আমাদের স্বপ্ন হলো চলাচল ও বাণিজ্যের স্বাধীনতা, ইউরোপীয় ইউনিয়নের মতো একটি সম্পর্ক কল্পনা করা, সেদিকেই আমরা থেকে যেতে চাই। আপনি যা উল্লেখ করেছেন তা ভালো লক্ষণ এবং আমরা সেদিকেই এগিয়ে যেতে চাই। তবে আমরা যা অর্জন করতে চাই তার থেকে এখনো অনেক দূরে আছি। আমরা একসাথে থাকার জন্য জন্মেছি। আমরা যমজ। অন্তর্বর্তীকালীন সরকার মেয়াদ ও নির্বাচনের সময়সীমা নিয়ে এক প্রশ্নের জবাবে dr yunus বলেন, যখন আমাদের দায়িত্ব দেওয়া হয়েছিল তখন আমাদের কাছে স্পষ্ট করে দেওয়া হয়েছিল যে আমরা শুধু তত্ত্বাবধায়ক সরকার হব না, যে সরকার গঠন হবে নির্বাচন আয়োজন করবে এবং নতুন সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করবে। আমাদের বলা হয়েছিল আমাদের প্রধান দায়িত্ব বাংলাদেশের সংস্কার। আমরা বেশি দিন থাকতে চাইনি, আমরা তাই এই ফর্মুলেশন নিয়ে এসেছি। নির্বাচন প্রক্রিয়া প্রথম দিন থেকেই শুরু হয়েছে, তবে পৃথক প্রক্রিয়া হিসাবে সংস্কার ও অন্যান্য প্রক্রিয়াও সমান্তরালভাবে চলবে। এখন প্রথমত আমরা নির্বাচন কমিশন তৈরি করেছি, যা একটি দীর্ঘ প্রক্রিয়া এবং আমরা আগামী সপ্তাহের মধ্যে এটি ঘোষণা করব। প্রধান নির্বাচন কমিশন আর এর নির্বাচন অনুষ্ঠানের জন্য একটি স্বাধীন সংস্থা গঠন করবেন, কিন্তু অন্য বেশ কিছু সংস্কার না হওয়া পর্যন্ত তারা নির্বাচন করতে পারবেন না।
আমাদের দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ থাকবে কি না, বাংলাদেশে সমানুপাতিক প্রতিনিধিত্ব থাকবে কি না, মেয়াদের সীমা কি হবে বা কিভাবে থাকবে ইত্যাদি বিষয়ে সাংবিধানিক সংস্কার কমিশনকে সিদ্ধান্ত নিতে হবে। আমি বলবো, নির্বাচনের জন্য ট্রেন স্টেশন ছেড়ে গেছে, কিন্তু পথ চলতে চলতে কিছুটা থামতে হবে, কারণ এটি কোন দিকে যাবে সেই সিদ্ধান্ত নিতে হবে এবং সেজন্য আমাদের সংস্কার কমিশনের কাছে যেতে হবে। এই কাজে কয়েক বছর লাগতে পারে কিনা এমন প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, আমার কোনো ধারণা নেই। জনগণ এটি নির্বাচিত সরকার দেখতে চায়, তাই আমরা যত দ্রুত সম্ভব ঐক্যমত্য তৈরি করতে কাজ করব। Awami League নির্বাচনে অংশ নিতে পারবে কি না এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা ইতোমধ্যেই ঘোষণা করা হয়েছে। আমরা রাজনৈতিক দল সম্পর্কে সিদ্ধান্ত নিতে চাইনি এবং বিএনপি বলছে সব রাজনৈতিক দলকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে, তাই তারা ইতোমধ্যেই তাদের রায় দিয়েছে এবং আমরা দেশের একটি বড় দলের মতামতকে অস্বীকার করতে পারি না। তাহলে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বিতা করতে আপনার কোনো আপত্তি নেই এমন প্রশ্নের জবাবে dr yunus বলেন, আমি রাজনীতিবিদ নই যে একটি দল বা অন্য দল বেছে নিব। আমি রাজনীতিবিদদের ইচ্ছা পূরণ করছি। আমি নিজেকে কখনো রাজনীতিবিদ হিসাবে দেখি না বলেও মন্তব্য করেন তিনি।